তারাবি পড়াচ্ছি, একদম অরিজিনাল ঘটনা। তারাবি পড়াচ্ছি, আল্লাহু আকবার, তা রুকুতে গেছি বা সেজদায় কখনো, মানে গরমের দিন খুব, তা কারেন্ট চলে গেছে নামাজ পড়তে পড়তে। তা একটা ছেলে পিছন দিক দিয়ে বলছে, যা শালা কারেন্ট চলে গেল। নামাজ পড়তে পড়তে বলছে, যা শালা কারেন্ট চলে গেল। মনে মনে বলছি, এ যদি নামাজ পড়তে পড়তে বলে যা শালা কারেন্ট চলে গেল, তাহলে নামাজের বাইরে হলে কি করতে হবে? কি হয়েছে বুঝতে পারছেন না? আল্লাহু আকবার। এই হচ্ছে আমাদের নামাজের কি অবস্থা। মসজিদে তারাবি হচ্ছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। ইমাম সাহেব মাখরাজ সহকারে তেলাওয়াত করছে, আস্তে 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 করে, ধীরে ধীরে। আর এটাই তো নিয়ম, নিয়ম নয়? কোরআন কি আস্তে আস্তে পড়বে, ধীরে ধীরে। তারাবি পড়তে টাইম লেগেছে প্রায় দু ঘন্টার কাছাকাছি, বেতের নামাজ ধরে। তা মুসল্লিরা বাইরে এসেই বলছে, শালা ইমাম চলবে না, এত দেরি হয় নাকি ঘোড়ার ডিম, দাঁড়িয়ে থাকা যায়? কমিটির উপরে খুব চাপ। তো কমিটি বলছে তাহলে কি করা যায়, আজকে তো দুটো রোজা হয়েই গেল। তা বলছে অন্য ইমাম দেখ। তা অন্য ইমাম সাহেব একটা এসেছে, সে এসেই গ্রামে জিজ্ঞেস করছে, আগের ইমাম চলে গেল কেন? তা বলছে চলে গেছে, আস্তে আস্তে কোরআন পড়তো তাই টাইম বেশি লাগতো, এই জন্য চলে গেছে। এ তখন ব্যাপার বুঝতে পেরেছে যে তাহলে কোরআন জোরে পড়তে হবে। এসেই আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে ওর লাগতো দুই ঘন্টা, এর হয়েছে পঁচিশ মিনিটে। মুসল্লি বার হয়েই বলছে, শালা বাপের বেটা এই হচ্ছে হাফেজ। আর আগে যে ছিল ঘোড়ার ডিম কিছুই বুঝে না, কিছুই বুঝে না, এই হচ্ছে শালা হাফেজ অরিজিনাল। এই এটা বলে কি বলে না? মানে আমরা নামাজিরা এত বোকা যে আমরা নিজের ভালোটাও নিজে বুঝতে পারি না। আচ্ছা বলুন, কোন ইমামটা ভালো ছিল আপনার জন্য? আগেরটা। আমরা ভালো বলি কাকে? যে বেশি তাড়াতাড়ি করছে একে সব থেকে ভালো আমরা মনে করি। জি, আমাদের আল্লাহ পবিত্র আল কোরআনে বলছে, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ নামাজিকে মন্দ কথা ও কাজ থেকে বিরত রাখে। কথাটা বুঝবেন, আল্লাহ নিজে বলছেন যে নামাজ পড়ে তাকে মন্দ কথা ও কাজ থেকে কি করা হয়? বিরত রাখা হয়, তাই তো? তাহলে আপনাদের গ্রামের যারা নামাজ পড়ছে চল্লিশ পঞ্চাশ বছর ধরে, এরা নিশ্চয় কোনো পাপ কাজে যুক্ত থাকে না, থাকে?
থাকে না, আমাদের ওদিককার লোক থাকে। যেমন বলছে এদিককারও আছে, ইমাম সাহেব বলছে এদিককারও আছে। কত রকমের চিটার দেখবেন। জমিতে ধান লাগাতে গিয়ে জমির আল বুঝেন তো, আল, জমির আলগুলো কেটে একদম ব্লেডের মতো করে দিয়ে এসছে, নিজের জমি বাড়িয়েছে, কেটে জমিটা বেঁকিয়ে দিয়েছে ধনুকের মতো আল কেটে কেটে। ওই লোকটাই মসজিদে এসে বলছে এই কাতা ঠিক কর না তো নামাজ হবে না। জমির আল কেটে বেঁকিয়ে দিয়ে এখানে এসে বলছে কাতার ঠিক কর, নামাজ হবে না। এরকম লোক মালদা জেলাতে আছে? তাহলে এবার আপনাকে একটা কথা জিজ্ঞাসা করছি, আল্লাহ বলছেন নামাজ পড়লে মন্দ কথা ও কাজ কে বিরত থাকবে। তাহলে বলুন তো, যে লোকটা চল্লিশ বছর তিরিশ বছর নামাজ পড়ছে, তারপরেও সুদে টাকা খায়, নামাজ পড়ে তারপরেও গাঁজা মদ খায়, নামাজ পড়ে তারপরেও মিথ্যা কথা বলে, নামাজ পড়ে তারপরেও চুরি করে, নামাজ পড়ে তারপরেও ব্যভিচারে লিপ্ত, আচ্ছা বলুন তো দেখি তাহলে এর নামাজ হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে? তাহলে এর নামাজ হচ্ছে না। যদি ওর নামাজ হয়ে যেত তাহলে ও খারাপ কাজ থেকে কি করতো? নিজেকে আটকে রাখতো। আসলে নামাজটা আমাদের অভ্যাসে পরিণত হয়েছে। কি বললাম বুঝলেন? নামাজটা অভ্যাসে পরিণত হয়েছে, ইবাদতে পরিণত হয়নি। অভ্যাস, দিনে পাঁচবার যেতে হবে মসজিদে, এটা আমার কি অভ্যাস। তাহলে নামাজ পড়বেন যখন ধীর স্থির ভাবে পড়বেন ইনশাআল্লাহ। নাম্বার দুই, আল্লাহ তাআলা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন, যারা নামাজ পড়ে লোক দেখানোর জন্য পড়ে। কিছু লোক আছে না শুধু জুম্মার দিনে যায়, আছে শুধু জুম্মার দিনে, আবার জুম্মার দিনে শুধু যায় না, গিয়ে ঝগড়া বাঁধায়, এরকম লোক আছে না শুধু জুম্মার দিনে। ওয়ায়ামনাউনাল মাউন, আল্লাহ তারপরে আবার বলছেন কি, আল্লাহ তাআলা বলছেন যারা প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করে বা প্রতিবেশীকে সামান্য উপকার করা থেকে নিজেকে আটকে রাখে, এটা কাবিরা পাপ। কি পাপ? কি কাবিরা। চলুন আপনাকে কয়েকটা কাবিরা পাপের কথা বলে দিলাম, তাই তো? আর এক্সট্রা দুটো কাবিরা পাপের কথা আপনাকে বলছি আমি, এক্সট্রা কাবিরা পাপ, যে পাপগুলো করলে, একটা পাপ করলে জাহান্নাম থেকে জীবনেও বাঁচবে না। দুই, দুই রকমের পাপ করলে আল্লাহর নবীর সুপারিশ পাবে না। একটার নাম শিরক, একটার নাম বেদাত। এই দুটো বলবো যদি আপনার বিপক্ষে চলে যায় রাগ হবে না? না। শিরেক কাকে বলে? সর্বপ্রথম জেনে রাখুন, আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা পৃথিবীর অন্য কারো আছে এটা মনে করা শিরেক। রুজি কে দিতে পারে? আল্লাহ। হায়াত মউত আল্লাহ। বাচ্চা কাচ্চা দিতে পারে না? আল্লাহ দিতে পারে, তাই না? সব কিছুর মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তারপরেও আমরা ভুল করে অনেক সময় অনেক মানুষের কাছেও যাই, রোগ হয়েছে ওষুধ খান, কোনো সমস্যা নেই, ওষুধ খাওয়া কি সুন্নত, আপনি ওষুধ খান, ট্রিটমেন্ট করুন, ভালো ডাক্তার দেখান, কোনো সমস্যা নেই। সমস্যা আছে? নাই। তাহলে ওষুধ খেলে রোগ ভালো হয়। আপনার জ্বর হয়েছে, এখন যদি প্যারাসিটামল খেলে জ্বর সারে, তাই না? এখন ওই প্যারাসিটামল যদি হাতে বেঁধে যদি ঘোরেন সারবে না, খেতে হবে, তাই তো? তা আল্লাহ তাআলা বলেছেন অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা, কোরআন অবতীর্ণ করেছি, এতে মোমেনদের জন্য রয়েছে কল্যাণ। কি বললাম বুঝলেন না? এখন এইটা থেকে ফতোয়া দিচ্ছে যে মোমেনদের জন্য কল্যাণ মানে এটাকে জুত করে কাগজে লিখে তাবিজ আকারে এইখানে বেঁধে দাও, সব রোগ ভালো হয়ে যাবে। এই পাগল কোথাকারে! কোরআন পড়লে উপকার হয়, কোরআন বেঁধে ঘুরলে উপকার হয় না। কোরআনকে অপমান করা হয়, অপমান। আপেল খেলে শরীরে ভিটামিন হয়, আপেল যদি কেউ গলায় বেঁধে ঘোরে উপকার হবে না। রুগীকে সূরা ফাতিহা বলে ফুঁক দেন, সুস্থ হবে। কি বললাম বুঝলেন? অসুখে পড়েছেন, কোরআন তেলাওয়াত করুন, এর বদৌলতে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। কিন্তু এইটা হুজুরের কাছে গিয়ে তাবিজ করে বেঁধে বগলে করে বা হাতে, ডান হাতে বাম হাতে, এটা করা ইসলামে বৈধ নয়, একদম করবেন না সব। দুই, শিরক কাকে বলে? অনেক মানুষ আছে হাতে দেখছি চারটা আংটি পরে আছে, বলছে এটা অষ্টধাতু, এটা নবম ধাতু, এটা দোষ কাটানো, এটা চাকরি পাওয়ার, আর এটা ভালোবাসার মানুষকে পাওয়ার। সব কটা দেখছি আলাদা আলাদা পাথর আছে না? এই পাথরের দশ পয়সা দাম আছে? আছে নাই। পৃথিবীতে জান্নাত থেকে দুটো একটা জিনিস এসেছে, একদম ডাইরেক্ট জান্নাত থেকে।